আগে ওয়ারিশ কতটুকু পেয়েছে, তারপর কিনেছে কতটুকু, সেটুকু এই করে নোট করে। সুন্দর আলোচনা কিন্তু, ঠিক না? এভাবে এভাবে আসতে হবে।
আমাদের বক্তব্য যদি কোথাও কোনো অসঙ্গতি থাকে, আপত্তি থাকে, তুমি জানাও যে এই জায়গায় আমাদের আপত্তি আছে বা অসঙ্গতি আছে আপনার কথায়, আমরা সাথে সাথে সেটা সংশোধনের জন্য চেষ্টা করব অবশ্যই।
উনি যেটা বলেছে সেম এভাবে আপনি আগান। না সুন্দর আলোচনা। আমাদের সবকিছু হচ্ছে মনের ব্যাপার, ঠিক না? মন ঠিক থাকলে সব ঠিক থাকবে।
আমি আপনাকে একটু মাঝ দিয়ে কথা, আমরা কখনো এগুলোর লগে, আমরা আব্বার লগে কথা কাটাকাটি, আমরা কখনো এগুলোর লগে মার্কেটিং করি না বা কথা জিজ্ঞাসা করি না।
না, দরকার নেই। দরকার নেই। এইগুলো এখন
তারা বলতে পারলে এলে মনে হয় যে এটা সাজা মাইনে নেই।
যাক, পিছনে যাবো না, উনি যে কথা বলছে এটা আসি।
ইয়েতে ওনাদের সিএসএ
জি
আমরা কোনোদিন জিজ্ঞাসা করছি?
বুঝছি, সিএসএ
এটাই তো খুঁজতে আছে।
আব্দুল মজিদের অংশ ছিল কতটুকু বলতে পারবেন?
জি আচ্ছা স্যার, খতিয়ান তো আপনার সামনে আছে, আপনি দেখেন, আমি বলবো কেন? আমি জানি, কিন্তু আমি বলবো না, আপনি দেখেন। আমি তো একটা পক্ষের প্রতিনিধিত্ব করি,
ঠিক আছে, হাসান
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনি দেখে নিশ্চিত করেন, তারপরে আমি যদি সেখানে কোনো প্রকার আমাদের এই পক্ষের আপত্তি থাকে সেটা আমি বলবো।
হয়তো
আমি হয়তো পান খাই, স্যার তো পান খাই দেখা যায়
শিওর শিওর। হ্যাঁ স্যারে খায়, আমি খাই না,
বাইর
না,
কই এটা কই?
স্যারে পান অনেক খায়।
এই
পানি খাওয়াইতে তখন
পানি টানি খাওয়াবে না।
নিয়ামতুল্লাহ দেখেন,
ওনারা ঢাকার থেকে এসে এর লিগে যে কি চা নাস্তার ব্যবস্থা নাই?
নিয়ামত
হিসাব কি হিসাব ভেঙে
না না কিছু দরকার নেই, না না thank you, কিছু হবে না, শুধু পানি,
116 আনা,
ওনারা তো এখন খাইব না, ওনারা মোটামুটি একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছার আগ পর্যন্ত কোনো পক্ষের থেকে কিছু খাইব না।
আমি পানিও খাবো না আপনাদের।
মোট 116 আনা।
না না,
না, পরে পরে।
আমি তো জমি দাবি করি এক 16।
দাগ নম্বর 93 95। ইহা তো
হ্যাঁ
আলম, তুমি আলম না, ওই আলম বাদি আলম, তুমি কয়টা পানির ব্যবস্থা করো,
জি, যে এক কেস নিয়ে ওখান থেকে যা।
ঠিক আছে?
হ্যাঁ এক কেস নিয়ে
আজকে আমরা তোমার খরচ করাই,
আমি পুরো খরচই দিব আজকে এই টেবিলে।
আলহামদুলিল্লাহ। আমাকে যদি আমাদের দ্বারা সহযোগিতা হয় মনে করো, একটা সমাধান হয়, তাহলে
2 আনা 13 ঘন্টা
আপনি
আমাকেও দিও।
1 করে
এই সমাধান করে দেন, আমার কি করণীয় আছে? আমি আমার দরকার, আমি তো আমি আরেক জায়গায় গেছি।
আমি আমার বক্তব্যটা যেটা বলবো, তুমি আমার বক্তব্যের অসঙ্গতি ধরবা।
নিয়ামতুল্লাহ 2 আনা 2.5 আনা আছে,
এত সুন্দর কথা বলছে আসলে, সুন্দর প্রস্তাব ভাবে উপস্থাপন করছে কিন্তু সুন্দরভাবে।
হ্যাঁ
আমরা এভাবে আগালে আশা করি সমাধান হয়ে যাবে।
দেখেন, আমি যদি বিতর্কে যাই, বিতর্ক তো সমাধান না।
এটা 8 আর 3 11 না,
এই যে দেখেন, এই যে এখন আপনি সুন্দরভাবে বুঝাইছেন, এইভাবে আমাদের মানে ভিতরে বোঝানোর অভাব আছে,
11 ঘন্টা 19, 11
হ্যাঁ অবশ্যই।
যার কারণে আমাদের দীর্ঘদিন এই প্রত্যেকটা সারা বাংলাদেশে এভাবে কিন্তু ছড়িয়ে
আনা 19 ঘন্টা।
নেমতুল্লাহ এই খতিয়ানের মূল মালিক বা রায়ত, তার নামে রায়তদার। সে তারপরে এই যারা আছে নিচের দিকে, এদেরকে সে তার অংশটাকে ডিভাইডেড করে দিছে। কিভাবে দিছে? সে অংশ ধরে তার মূল খতিয়ানে যা জমি আছে সেখান থেকে আপনার মালিকানাটা নিয়ে আসেন। আপনার ওনার সমাধান মানে আলমের সমাধান করতে।
আব্দুল মজিদ পিতা নজর আলী জমাদ্দার, তো নজর আলী জমাদ্দারের নামে থাকবে, আব্দুল মজিদের নামে তো থাকবে না।
জি
নজর আলী কই?
হ্যাঁ, আজ আব্দুল মজিদের নামই আছে।
মজিদের নামে আছে না?
জি জি, আমি বললাম না যে মজিদ সিএস আর
লেখাটা
করিম
এস এস তিন জায়গায় আছে।
স্পষ্ট আছে না, স্পষ্ট একটা আছে না?
আব্দুল মন্নাফ, জুনব আলী।
উপরে যান, এক আনা 3 ঘন্টা এক করা দুই ক্রান্ত যে অংশটা সেখানে দেখেন।
কত বলেন?
এক আনা 3 ক্রান্ত, এক আনা 3 ঘন্টা এক করা দুই ক্রান্ত, এরকম তিনটা অংশ আছে, সেখানে দেখেন নামগুলো সেখানে। এই আমরা আঙুলটা নিচে,
এই যে এটা কি বুঝা এই যে আব্দুল মজিদ, এটা না
বোঝা যায়? হ্যাঁ, এই যে
যদি নিজে ধরে এটা বুঝবো ভালো।
এটা যে এক আনা 3 ঘন্টা এক করে এক প্রান্তে,
এই যে আব্দুল মজিদ,
এক আনা 3 ঘন্টা এক করে এক,
এটা দেখেন, ওটা মুছে গেছে, এটা দেখেন।
বুঝতেছেন?
না এটা হলো অন্য খতিয়ানের জমি, এটা 36-এর
না না, এই যে না আছে যে এক আনা 3 ঘন্টা এক করে এক ক্রান্তি, আব্দুল মজিদ।
হুম হুম
আসসালামু আলাইকুম।
জমি ছিল কতটুকু?
জমি নিচে লেখা আছে তো, এই যে নিচে 3 একর 73।
3 একর 73, 3 একর 73 মোট।